কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আগের ভিডিও সূত্র ধরে বলি, রামু স্ত্রী তো বাছুরটিকে পরিষ্কার না করে ঘৃণা ভরে বাড়িতে চলে এলো। কিছুক্ষণ পর তার খুব কৌতূহল হলো, সে তো মাঠে গেল। মাঠে গিয়ে দেখলো বাছুরটি তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাছুরটি নিজের পায়ে হাঁটছে। তখন সে ভাবল যে বাছুরটিকে এবং গরুটিকে নিয়ে সে বাড়িতে যাবে। তাই সে বাছুরটির কাছে গেল, কিন্তু গাভীটি বলল, আমি যখন তোমাকে অনুরোধ করেছিলাম আমার বাচ্চাটিকে পরিষ্কার করে দিতে, তুমি কিন্তু করনি, তুমি ঘৃণা করে চলে গিয়েছিলে, আর এখন তুমি আমাদের নিয়ে যেতে এসছো, আমরা যাব না। এ কথা বলায় রামু স্ত্রী ঈশানী খুব রেগে গেল। সে ধাক্কা মেরে বাছুরটিকে ফেলে দিল, আর তাতেই গাভীটি খুব রেগে গেল। গিয়ে বলল যে তুমি আমার সন্তানকে ধাক্কা মেরে ফেলে দিলে, আমি সমস্ত প্রকৃতি জগৎ এবং সমস্ত দেবতাদের সাক্ষী রেখে সমস্ত নারী জাতিকে অভিশাপ দিচ্ছি যে তাদের সন্তান প্রসবের পর তাদের সন্তানরা কিন্তু অন্যের সাহায্য ছাড়া বাঁচতে পারবে না। এক বছর আগে পর্যন্ত মানব শিশুরা হাঁটতে পারবে না, তাদেরকে অন্যের সাহায্যের প্রয়োজন হবে। সেই গাভীর অভিশাপেই কিন্তু মানব শিশুরা হয়েই হাঁটতে পারে না, তাদের হাঁটতে দশ মাস এক বছর সময় লাগে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো সম্পূর্ণ নতুন একটি কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।